জামায়াত ইসলামী আগামী নির্বাচনে ক্ষমতায় যাচ্ছে ইনশাআল্লাহ। কিন্তু কিভাবে এত ফুল কনফিডেন্সে আখলাক টিভি দাবি করে যে জামায়াত ইসলামী ক্ষমতায় যাচ্ছে? আটাইশে অক্টোবরের চোখের পানি জামায়াত ক্ষমতায় যাওয়ার দলিল। ডক্টর শফিকুল ইসলাম মাসুদের চোখের পানি কি আপনার কাছে অভিনয় মনে হয়? জামায়াতকে নিশ্চিহ্ন করার জন্য যেই আওয়ামী লীগ সর্বোচ্চ চেষ্টা করেছে, তাদেরকে কি প্রতিশোধ নিতে পারতো না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি আটাইশে অক্টোবরের চোখের পানি জামায়াত ইসলামীর ক্ষমতায় যাওয়ার দলিল। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, অনেকেই প্রশ্ন তুলবেন যে কে ক্ষমতায় যাবে বা কারা ক্ষমতায় যাবে, সেটা এখনই কি বলা সম্ভব? জি, এখনই বলা সম্ভব। আর এই জায়গায় মূলত গবেষণাটা। সবাই যদি একটু খেয়াল করি, বিষয়টাকে বোঝার চেষ্টা করি, তাহলে এটা পরিষ্কার করে বোঝা যায় যে আখলাক টিভি এত জোর দিয়ে কোন দলিলের ভিত্তিতে বলতে চায় বা দাবি করে যে জামায়াত ক্ষমতায় যাওয়ার দলিল বা জামায়াত ক্ষমতায় যাচ্ছে অলরেডি, কিন্তু কিভাবে? চলুন এই বিষয়টাকে আমরা ডিপলি বোঝার চেষ্টা করি। মূল গবেষণাটা কি, কে বা কারা ক্ষমতায় যাবে, অর্থাৎ কোন দল ক্ষমতায় যাবে, এটা কিন্তু নির্ভর করবে মানুষের চাহিদার উপরে, অর্থাৎ আম জনতার চাহিদার উপরে। এটা আপনি আমি নির্ধারণ করতে পারি না, পারবো না। অর্থাৎ সোজা কথায় বলতে গেলে জনগণ নির্ধারণ করবে তারা কি দেশকে চোর বাটপারের হাতে দিবে, লুটেরাদের হাতে দিবে, নাকি ধান্দাবাজ চান্দাবাজের হাতে দিবে, নাকি আদর্শবান ভালো মানুষদের হাতে দিবে। এই চিন্তা চেতনা, এই চাহিদা, এই চাওয়া, এটা কিন্তু জনগণের, এটা কিন্তু আপনার আমার না। আর এটাই হলো কে বা কারা ক্ষমতায় যাচ্ছে তার মূল ভিত্তি। এক্ষেত্রে আখলাক টিভি গভীরভাবে পর্যবেক্ষণ করে দেখেছে যে, এটা অবশ্য আপনারাও জানেন, বলার সাথে সাথে আপনারাও বুঝে ফেলবেন যে উনিশশো একাত্তরের পর থেকে এই পর্যন্ত, অর্থাৎ তেপ্পান্ন চুয়ান্ন বছরে যে পরিমাণ মানুষ নির্যাতনের শিকার হয়েছে, যে পরিমাণ প্রতারণার শিকার হয়েছে, যে পরিমাণ লুটপাটের শিকার হয়েছে, যে পরিমাণ নিরাশ হয়েছে রাজনৈতিক দল ও নেতাদের কাছ থেকে, তাতে মানুষ এখন আদর্শবান কোনো দল বা আদর্শবান নেতা ছাড়া অন্য কাউকেই ভোট দিবে বলে মনে হয় না, যদি সুষ্ঠু নির্বাচন হয় বা যদি মানুষ ভোট দিতে পারে। আর এটাও মনে রাখা দরকার যে আগের দিন বাগে খাইছে, কারণ অনেকেই তো রাষ্ট্রের মালিকানা ভাব এরকম হয়ে গেছে, আমরা তো পাইয়েই গেছি, আমরা তো আইয়েই গেছি, আমরা তো এইটা হইছে সেইটা হইছে, এরকম একটা ভাব। ওই ভাবের কথা কিন্তু মোহতারাম রফিকুল ইসলাম খান সাহেব পরিষ্কার করে বলে দিয়েছেন। কি ভাব, কি অবস্থা, আমরা সেই ব্যাখ্যায় না হয় নাই যাই, আমরা পরিষ্কার করে বলবো যে আগের দিন বাগে খাইছে, অর্থাৎ কেন্দ্র দখল করা, যা মন চায় তা করা, মানুষকে মারপিট করা, এক কথায় ভোটের দিন মানুষের ভোটের অধিকার ছিনিয়ে নেওয়া, এটা পাঁচই আগস্টের মাধ্যমে, জুলাই আন্দোলনের মাধ্যমে কবর রচিত হয়ে গেছে। এটা আর বাংলাদেশে হতে পারবে না, এটা আপনি লিখে রাখতে পারেন ইনশাআল্লাহ। গবেষণার এই পর্যায়ে এসেই আপনি ফলাফল মিলাইতে পারবেন যে বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে এবং প্রত্যেক দলের যত নেতারা আছে এবং নেতা কর্মীরা আছে, এদের মধ্যে কোন দল এবং কোন দলের নেতা কর্মীরা সবচেয়ে বেশি আদর্শবান এবং কোন দলের ছাত্র সমাজেরাও আদর্শবান, অর্থাৎ মূল দল সাথে ছাত্র সংগঠন, যেমন আওয়ামী লীগের ছাত্রলীগ, বিএনপির ছাত্রদল, জামায়াত ইসলামের ছাত্র শিবির, ইসলামী আন্দোলনের ছাত্র আন্দোলন, এইরকম যত দল আছে এবং তাদের ছাত্র সংগঠন, এই দুইটাকেই কিন্তু মানুষ দেখছে যে কারা সবচাইতে বেশি আদর্শবান। এক্ষেত্রে আখলাক টিভির গবেষণা প্রমাণ করে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী দল হিসেবে এবং ছাত্র সংগঠন হিসেবে ইসলামী ছাত্র শিবির, এনাদের সাথে আদর্শে কেউই পাইরা উঠতেছে না বা কুলাইয়া উঠতে পারতেছে না। It's true, এটাই বাস্তবতা। একটু আগেই কিন্তু আমরা বলে আসছিলাম, এদেশের মানুষ বিগত তেপ্পান্ন চুয়ান্ন বছর ধরে নির্যাতনের পরে মানুষ কিন্তু এখন আদর্শবান নেতা চায়, আদর্শবান দল চায়, আদর্শবান শাসন চায়। এটা কিন্তু মানুষ চায়, দল মত নির্বিশেষে সবাই চায়। অতএব ভোট যদি সুষ্ঠু হয় তাহলে জামায়াত ইসলামী যে ক্ষমতায় যাচ্ছে এটা আপনি ধরে নিতে পারেন, বাদ বাকি আল্লাহর মেহেরবানি। এখানে আরো একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট স্লোগানের মাধ্যমে মনে রাখতে পারেন যে মনে রাখবেন, জুলাই আন্দোলনের মাধ্যমে ফ্যাসিজমের কবর রচিত হয়েছে, আর আগামী ভোটের মাধ্যমে আগামীর ফ্যাসিজমের কবর রচিত হবে ইনশাআল্লাহ। আখলাক টিভিকে অনেকেই বলা শুরু করেছে যে আপনারা জামায়াতের পক্ষে একটু বেশি বলছেন। হ্যাঁ, আখলাক টিভি বেশি বলছে। আসলে আখলাক টিভি বেশি বলছে না, আখলাক টিভি তার চিরাচরিত নিয়ম অনুযায়ী সত্যটাকে শক্তভাবে তুলে ধরছে, এটাই বাস্তবতা। আসল সত্য কথা হলো আখলাক টিভি সকলের ভালো কাজকে যেটাকে তুলে ধরতে চায় সেটাকে সুন্দরভাবে সর্বোচ্চ পর্যায়ে সম্মানজনক অবস্থায় ভালো উপস্থাপনায় ভালোভাবে উপস্থাপন করে বা করতে চায় বা ফুটিয়ে তোলে, এটাই হলো আখলাক টিভির কর্মধারা বা সিস্টেম। এখন আখলাক টিভির পক্ষ থেকে আমরা ওই সমালোচকদের জবাব দিব যারা বলতে চায় যে আখলাক টিভি জামায়াত ইসলামের পক্ষে একটু বেশি বলছে। আমরা তো দাবি করব জামায়াত ইসলামের কাছে তো গুণাগুণের পাহাড়, আদর্শের পাহাড়, ভালো আচরণের পাহাড়, অভিজ্ঞতার পাহাড়, এক কথায় যদি আমরা বলি তাহলে সব ভালো কিছুর খাজানা বা স্টোর জামায়াত ইসলামের কাছে এবং ইসলামী ছাত্র শিবিরের কাছে। এটাকে আপনি অস্বীকার করতে পারবেন? তো যেটা আছে সেটা বলতে সমস্যা কোথায়? না বলাটা তো এক ধরনের মুনাফিকি, না বলাটা তো এক ধরনের গাদ্দারি, না বলাটাই তো এক ধরনের হলুদ মিডিয়ার কাজ, তাই না? আখলাক টিভি তো হলুদ মিডিয়া না। আরো একটা কথা মনে রাখা দরকার যে জামায়াত ইসলামের গুণাগুণ আছে বলেই তো আমরা বর্ণনা করতে পারি, তাই নয় কি? দেখুন, জামায়াত ইসলামের যদি গুণাগুণ না থাকতো, ইসলামী ছাত্র শিবিরের যদি গুণাগুণ না থাকতো, তাহলে আমরা যদি বলতাম মানুষ তো আমাদেরকে ধুয়ে দিত, মানুষ তো আমাদের এটা গ্রহণ করতো না, নিত না, শুনতো না। এটাই তো বাস্তবতা, তাই না? এখন জামায়াতের গুণাগুণ আছে, শিবিরের গুণাগুণ আছে, এটা বলাটা কি অপরাধ? না, এটা বলাটা অপরাধ না, এটা বলাই আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার সহযোগী কাজ। এটা বলাটাই ইনসাফ, এটা বলাটাই দায়িত্ব, এটা বলাটাই জাতিকে ভালো কিছু উপহার দেওয়ার প্রয়াস বা চেষ্টা করা। এবার আসেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের কিছু গুণাগুণ নিয়ে আমরা একটু আলোচনা করি। দেখুন, আটাইশে অক্টোবর গতকাল উদযাপিত হলো, অর্থাৎ আটাইশে অক্টোবর বিভিন্ন জায়গায় জামায়াত ইসলামের ঢাকা উত্তরের শাখা, ঢাকা দক্ষিণের শাখা সহ সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এনারা আটাইশে অক্টোবরকে উদযাপন করেছেন বিভিন্ন সমাবেশের মাধ্যমে, মিছিলের মাধ্যমে, বক্তৃতার মাধ্যমে। সেখানে যেই পরিমাণ চোখের পানি আমরা দেখেছি, এবং আটাইশে অক্টোবরের স্মৃতিচারণ যদি কোনো মানুষ করে, তার মুসলমান হওয়ার দরকার নেই, যদি কোনো মানুষ হয়, শুধুমাত্র কমন সেন্স, ন্যূনতম কমন সেন্সটা যদি তার থাকে, তাহলে তার চোখে পানি আসতে বাধ্য যে কি পরিমাণ নির্যাতন আটাইশে অক্টোবর জামাত শিবিরের উপরে করা হয়েছিল এবং কতটা নির্মমভাবে ভাইদেরকে শহীদ করে দেওয়া হয়েছিল। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি প্রমাণ যে আটাইশে অক্টোবর দু হাজার ছয় শহীদদের বর্ণনা শুনে অঝরে কাঁদলেন কেন্দ্রীয় সভাপতি মুহতারাম জাহিদুল ইসলাম। আপনি বিশ্বাস করুন বা নাই করুন, এটা আপনার ব্যাপার। বাস্তবতা এটা যে বাংলাদেশের মানুষ এখন চোখের পানির রাজনীতি চায়, মারামারির রাজনীতি চায় না, হানাহানির রাজনীতি চায় না, কাটাকাটির রাজনীতি চায় না, বিব্রত বিরক্ত হওয়ার রাজনীতি চায় না, জুলুমের রাজনীতি চায় না, নিরাশ হওয়ার রাজনীতি চায় না। এগুলো মানুষ চায় না। মানুষ এখন চায় চোখের পানির রাজনীতি, মানুষ এখন চায় ত্যাগের রাজনীতি। আর এই চোখের পানির রাজনীতি উপহার দিচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামী ও ইসলামী ছাত্র শিবির। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এবং তারা যে চোখের পানির রাজনীতি উপহার দিচ্ছে, এটা আটাইশে অক্টোবরের একাধিক অনুষ্ঠান এবং একাধিক নেতাদের চোখের পানি প্রমাণ করেছে, যা দেখেছে সারা বিশ্ব মন ভরে। এক্ষেত্রে আমরা যদি জাতির পক্ষ থেকে, অর্থাৎ এই জাতি কি চায়, জাতির সেই চাওয়া, জাতির সেই তাকাজা, জাতির সেই আকাঙ্ক্ষা, সেই জায়গা থেকে অ্যাজ এ মিডিয়া, একটা মিডিয়া হিসেবে আমরা যদি এভাবে দাবি করি, এদেশের মানুষ এখন ত্যাগের রাজনীতি চায়, ভোগের রাজনীতি চায় না। কারণ ভোগের রাজনীতি বিগত তেপ্পান্ন চুয়ান্ন বছর দেখতে দেখতে মানুষ বিরক্ত বিব্রত। এদেশের মানুষ এখন দয়ার রাজনীতি চায়, লুটপাটের রাজনীতি চায় না। কারণ লুটপাটের রাজনীতি দেখে দেখে এদেশের মানুষ বিগত তেপ্পান্ন চুয়ান্ন বছর বিরক্ত ও বিব্রত। এদেশের মানুষ অধিকারের রাজনীতি চায়, এদেশের মানুষ বঞ্চিতের রাজনীতি চায় না। কারণ বিগত তেপ্পান্ন চুয়ান্ন বছর এদেশের মানুষ বঞ্চিত হতে হতেই নিঃশেষ হয়ে গেছে প্রায়। বন্ধুরা, স্ক্রিনে একটা জিনিস আপনারা দেখে অবাক হয়ে যাবেন যে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ হাফিজাহুল্লাহ কিভাবে কাঁদতেছেন, কিভাবে চোখের পানি বের হইতেছে, অঝরে কাঁদতেছেন। আচ্ছা, এই যারা সমালোচনা করে এদেরকে একটু জিজ্ঞাসা করবেন, ভাইরে চোখের পানি কি ইচ্ছা করে আনা যায়? আরে আমরা যারা আলেম ওলামারা, বড় বড় আলেমদের ইসলাহি মজলিসের মধ্যে যাই, তখন আমরা এই জিনিসগুলো দেখি। সবাই কাঁদতে পারে না, সবার চোখে পানি আসে না। ইসলাহি মজলিসগুলো গতানুগতিক মাহফিলের মতো না। এটা ইসলাহি মজলিস মানে ভিন্ন কিছু ব্যাপার, অর্থাৎ ইলমি আলোচনা, গভীরের আলোচনা এবং হৃদয় দিয়ে হৃদয়ঙ্গম করার মতো কিছু কথাবার্তা হয়, যেখানে প্রায় সবাই কান্নাকাটি করে। সেই মজলিসও সবার চোখে পানি আসে না। চাইলেই কি চোখে পানি আসে? হুম ডক্টর শফিকুল ইসলাম মাসুদের চোখের পানি কি আপনার কাছে অভিনয় মনে হয়? হ্যাঁ, হতে পারে, কারণ আপনারা তো প্রতারণার রাজনীতি করেছেন, ঠকানোর রাজনীতি করেছেন, ঠেকানোর রাজনীতি করেছেন, যে কারণে আপনারা লজ্জিত হন না, অনুতপ্ত হন না। নিজেরা যে অপদার্থ, নিজেরা যে দেশকে ডুবাইছেন এটা বুঝেনও না, বুঝতে চানও না, কেউ বুঝাইতে চাইলেও বুঝতে চান না। অতএব আমরা আখলাক টিভির পক্ষ থেকে পরিষ্কার করে বলবো, গতকালকে আঠাইশে অক্টোবর পালন করতে গিয়ে জামায়াত শিবিরের বিভিন্ন নেতারা বিভিন্ন জায়গায় যেভাবে চোখের পানি বিসর্জন দিয়েছে, আল্লাহর কসম এই চোখের পানি এই দেশে শান্তি কায়েমের মূল ভিত হিসেবে কাজ করবে, মূল ভিত্তি হিসেবে কাজ করবে ইনশাআল্লাহ। যারা এই চোখের পানির সাথে গাদ্দারি করবে, অর্থাৎ জামায়াত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের সাথে যারা গাদ্দারি করবে, তারা লাঞ্ছিত হবে, লজ্জিত হবে, অপমানিত হবে, অপদস্থ হবে, আল্লাহর দরবারে তারা জবাব দিতে পারবে না। কারণ এটা শহীদি কাফেলা। এই কাফেলাকে মিটিয়ে দেওয়া সম্ভব নয়, কারণ এই কাফেলাকে মিটিয়ে দেওয়ার জন্য রাষ্ট্রযন্ত্রের সমস্ত শক্তি নিয়ে বিগত পনেরো ষোলো বছর যাবৎ কম চেষ্টা করা হয় নাই, সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে, তারপরও শহীদি কাফেলা মিটে যায় নাই, বরং রক্তের উপরে দাঁড়িয়ে শহীদি কাফেলা নতুনভাবে গড়ে উঠেছে, নতুনভাবে দেশের জিম্মাদারি নিচ্ছে, নিয়েছে, নিতে যাচ্ছে আলহামদুলিল্লাহ। ক্ষমতার রাজনীতি যারা করে, লুটপাটের রাজনীতি যারা করে, পেশি শক্তির রাজনীতি যারা করে, তাদেরকে একটা কথা না শুনিয়ে দিয়ে পারছি না। ভাই, আপনি যদি বিবেকবান মানুষ হন আর বাংলাদেশের মানুষ হন বা বাংলাদেশ সম্পর্কে আপনার যদি মোটামুটি ধারণাও থাকে, তাহলে আপনি ইনসাফের সাথে বলুন তো, জামায়াত শিবির যদি চাইতো, জামায়াত ইসলামী যদি চাইতো এজ এ দল, একটা দল হিসেবে, তাহলে পাঁচই আগস্টের পরে তার প্রতিপক্ষ বা জামায়াতকে নিশ্চিহ্ন করার জন্য যেই আওয়ামী লীগ সর্বোচ্চ চেষ্টা করেছে, তাদেরকে কি প্রতিশোধ নিতে পারতো না? কিন্তু আপনি কি প্রমাণ করতে পারবেন যে যার্রা পরিমাণও প্রতিশোধ নিয়েছে? নেয় নাই। তার মানে জামাত প্রতিশোধের রাজনীতি করে না, জামাত ত্যাগের রাজনীতি করে। জামাত ভোগের রাজনীতি করে না, জামাত ত্যাগের রাজনীতি করে। জামাত লুটপাটের রাজনীতি করে না, জামায়াত বিলিয়ে দেবার রাজনীতি করে। জামায়াত প্রতারণার রাজনীতি করে না, জামায়াত আত্মবিশ্বাসের রাজনীতি করে, যা প্রমাণ করেছে পাঁচই আগস্টের পর থেকে এই পর্যন্ত জাতির কাছে, জাতীয় পর্যায়ে, জাতীয়ভাবে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।